কত সুন্দর
ওয়াও।
আব্বু, সুন্দর না?
হ্যাঁ, এগুলো আম, আম পাচ্ছে।
আম আম পাকছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আম হয়েছে।
আম হইছে?
হ্যাঁ
আব্দুল্লাহ বলতেছে আম হয়েছে। আচ্ছা, এগুলো কেটে দেখতে হবে তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চাকু নিয়ে আসি। আব্বু এগুলো কি আম কি পাকছে?
আম? হ্যাঁ
আমগুলো পেকে গেছে। আমরা যে নওগাঁ থেকে যে আমগুলো আসছিল আপনারা দেখেছিলেন, একটা আনবক্সিং ব্লগ বানিয়েছিলাম। তো সেখানে আমগুলো কাঁচা ছিল, দুদিন পরে আসলে এভাবে কালার আসা শুরু হয়েছে, পাকা শুরু হয়েছে। তো আমরা আসলে নওগাঁর আমের স্বাদ নিতে চাচ্ছি এবং এটা আপনাদেরকেও দেখাচ্ছি যে আসলে নওগাঁর আমগুলো কেমন। আর আমি আগে পরে কখনো নওগাঁর আম খাইনি, তো এটাই আমার মনে করেন যে প্রথম। আমরা এই আমটাই কেটে দেখি, আমরা এই প্লেটটাতে কাটি, এগুলো পরে রাখি। আব্বু ঠিক এই এই আমটা কাটবো? আব্বু তুমি আম কি ফুল বানাবা?
হ্যাঁ হ্যাঁ।
<laughs> ফুল বানাবে। আমাদের আব্দুল্লাহর একটা পছন্দ হয়েছে, বলে আম্মু ফুল ফুল বানিয়ে দাও। বিসমিল্লাহ,
ওয়াও ওয়াহ,
ও মাশাআল্লাহ, সুন্দর
উড়ি উড়ি উড়ি।
আমের কালারটা দেখছেন, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখি তো, দেখি দেখি তো, আমি দেখি তো।
দেখো দেখো তুমি ঘেরান নিয়ে দেখতেছে। এবং এই এই আমটা আমি দেখলাম যে কিছু কিছু আম আছে আপনার মনে করেন ভিতরে পাকিয়ে যায়, নরম হয়ে যায়, বাহিরে থেকে যায়, কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে সব দিকে সমানভাবেই।
আবু, আবু, আম নদীতে ওই পারে মাটিতে পেটে যায়।
জি আব্বু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ফুল বানিয়ে দিব।
একটি আম ধরছে, এই জন্যই আম উড়ে যায়।
এটা এটা হচ্ছে ফুল বানানো, এবং ফুল বানানো আমটা আব্দুল্লাহর বেশ পছন্দ।
আম ধরছে, ছোট্ট করে আম ধরছে।
আব্বু না বানাও, ধরো। ও ফুল হয়ে গেছে আব্বু, এখন ফুল হয়ে গেছে। নাও নাও তো, বিসমিল্লাহ। কেমন লাগে? খুব মিষ্টি। নওগাঁর আম যে এতটা মিষ্টি হয়, অনেক মিষ্টি নওগাঁর আম, খুব মিষ্টি। বন্ধুরা আপনারা দেখুন সব দিকে সমানভাবে পাকা এবং আমটা যথেষ্ট মিষ্টি। দেখুন আমের কালারটা, এই আমের কালারটা কিন্তু সুন্দর, সব দিক থেকে সমানভাবে। এবং এটা নেব। বিভিন্ন জায়গার আম খেয়েছি, রাজশাহী, তারপর আপনার সাতক্ষীরার, নওগাঁর আম আসলে অনেক সুন্দর, অনেক টেস্টি। নওগাঁর মানুষরা আসলে এই আম খেয়ে হয়তো তারা পরিতৃপ্ত হয়ে গেছেন। এত মিষ্টি এবং এত রসালো আম, এটা সত্যি অসাধারণ। এবং এই আমটা নিয়েছি নাইমবের থেকে, এবং আমার তিনি পরিচিত, বিশ্বস্ত, আমি তার কাছ থেকে অনেক প্রোডাক্ট নিয়েছি, আমি আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। তো এই আমটাও ভালো ছিল, আপনারা ট্রাই করে দেখতে পারেন।